এখন যেহেতু আমের মৌসুম, তাই আম শেষ হয়ে যাওয়ার আগেই খুবই সহজভাবে এবং ঝটপট করে এভাবে আমের আচার তৈরি করে নিতে পারেন। নমস্কার সবাইকে, jaba's kitchen স্বাগতম। আমের আচার তৈরি করার জন্য আমি এখানে আধা কেজি আম নিয়ে নিয়েছি। প্রথমে আমটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ছাড়ানো হয়ে গেলে এখন আমটাকে গ্রেট করে নেব। যেই পাশ দিয়ে মোটা মোটা করে গ্রেট করে সেই পাশ দিয়ে আমটাকে গ্রেট করে নেব। আর এটা দিয়ে যদি আপনাদের সুবিধা না লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা বটি দিয়েও আমটাকে কুচি কুচি করে নিতে পারেন। তো আমটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এখানে চারটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা বেশি করেও দিতে পারেন যদি বেশি করে মিষ্টি খেতে চান। সরিষা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, তারপর সর্ষের তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। হাত দিয়ে খুব ভালো করে মাখার পর আমের ঝুড়িটাকে এখন রোদে শুকাতে দিতে হবে। তো তার জন্য আমি একটা স্টিলের প্লেট নিয়েছি আর আগে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমের ঝুড়িটাকে পাতলা করে দিয়ে দিচ্ছি যেন খুব সহজেই এবং একদিনের মধ্যে আমটা শুকিয়ে যায়। এখন যেহেতু খুবই রোদ এবং একদিনেই কিন্তু আমের আচারটা শুকিয়ে যাবে। স্টিলের প্লেট অথবা ট্রেতে করেও আমের ঝুড়িটাকে এভাবে আপনারা শুকিয়ে নিতে পারেন। তো আমি ছাদে আমের আচারটাকে এভাবে শুকাতে দিয়েছি। দেখুন শুকিয়ে আমের আচারটা একেবারে অল্প হয়ে গেছে এবং একদিনেই আমের আচারটা আমার শুকিয়ে গেছে। তারপর একটা পাত্রে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটে শুকনো মরিচ, তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। আর সেই গরম তেলটা আমের আচারের মধ্যে এভাবে গরম গরম অবস্থায় কিন্তু ঢেলে দিতে হবে। তো আমার তেলের পরিমাণটা একটু কম হয়েছে, সেজন্য আমি আরও একটু তেল গরম করে সেই বয়মটার মধ্যে দিয়ে দিলাম। এভাবে কিন্তু খুব সহজেই আপনারা আমের ঝুড়ি আচারটা তৈরি করে নিতে পারেন আর খেতেও কিন্তু অনেক মজার হয়, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে।
এভাবে কিন্তু আমের আচারটা তৈরি করে বছরকে বছর সংরক্ষণ করতে পারেন। ফ্রিজে রেখে কিন্তু অনেক দিন ধরে এই আচারটা সংরক্ষণ করতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।